মুসলমান কখনো এই সামাজিক বীজ দিয়ে সমাজ আমাকে কি বলবে এই চিন্তা করে, এই গুমরাহির বীজ দিয়ে কখনো ইসলামকে পরিত্যাগ, ইসলামের কোন কর্মকে পরিত্যাগ করতে পারে না। আমাদের সমাজে তো এমন, আমাদের একটা বীজ আমাদের অন্তরে গেঁথে দিয়েছে, একটা বীজ আমাদের অন্তরে কি গেঁথে দিয়েছে, কি যে অনেক বিষয় ইসলামকে আমরা মানি না। কেন? সমাজ কি বলবে, সমাজ কি বলবে। এগুলো ইসলামের অনেক বিষয়গুলো এমন হয়ে দাঁড়ায় যে সমাজ আমাকে কি বলবে, এই জন্য ইসলামের অনেক কার্যক্রম ছেড়ে দেয়, ঠিক না? অনেকগুলো ছেড়ে দেয়, সে মনেই করে না। সেখানে প্রাধান্য দেয় সমাজের, এখানে প্রাধান্য দেয় দেশের, এখানে প্রাধান্য দেয় নেতার, এখানে প্রাধান্য দেয় ব্যক্তিবর্গের, যে তারা কি বলবে। এই যে বীজ আমাদের অন্তরে গেঁথে নিয়েছি, এই বীজ আমাদেরকে পথভ্রষ্টর পূর্ণ পূর্ণ মাত্রায় আমাদেরকে পৌঁছে দিচ্ছে, ঠিক কিনা? এটা মুসলমানদের কালচার না, এটা মুসলমানদের কখনো চরিত্র হতে পারে না, মুসলমানদের আখলাক হতে পারে না। মুসলমানরা হবে আমার সমাজ কোন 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 দিক যাক আমার দেখার বিষয় না। ইসলাম আছে, ইসলাম বলছে, ইসলামের অনুযায়ী আমি কাজ করব, আমার আল্লাহ সন্তুষ্ট আছে কিনা, ইসলাম আছে কিনা, আমি ওটাই করব। সমাজের ভয় নামক বীজ তাদের অন্তর থেকে বিলুপ্ত হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য মুসলমান কখনো এই সামাজিক বীজ দিয়ে সমাজ আমাকে কি বলবে এই চিন্তা করে, এই গুমরাহির বীজ দিয়ে কখনো ইসলামকে পরিত্যাগ, ইসলামের কোন কর্মকে পরিত্যাগ করতে পারে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন, হে নবী আপনি জানায় দেন, যারা মুসলমান হয়েছে তারা যেন ইসলামের ভিতর পূর্ণাঙ্গ রূপে তারা প্রবেশ করে। একটা মানল আরেকটা মানল না, এমনটা যেন না হয়। মুসলমান যেহেতু হয়েছে, ইসলামকে যেন তারা পূর্ণরূপে মানে।